আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি আলামিন সুপার ফ্যাশন হাউসের পক্ষ থেকে চলে আসলাম নতুন আরেকটি বোরকা ডিজাইনের আপডেট নিয়ে। বোরকাটা খুবই চমৎকার, বাংলাদেশের যে কোনো জায়গা থেকে ঘরে বসে আমাদের কাছ থেকে বোরকাটা আপনি ইজিলি অর্ডার করতে পারবেন। অর্ডার করতে আপনাকে অগ্রিম একটা টাকাও পে করতে হবে না। বোরকা হাতে পেয়ে যাচাই বাছাই করে বোরকা দেখে তারপর ডেলিভারি ম্যানের কাছে বোরকার টাকা পে করতে পারবেন। আমি আজকে আপনাদেরকে দেখাচ্ছি আয়েশা বোরকা সেটটা। বোরকার সাথে স্পেশাল গিফট থাকবে, অবশ্যই শেষ পর্যন্ত দেখার চেষ্টা করবেন। এটা হচ্ছে আয়েশা বোরকাটা, এটা মূল বোরকাটা। বোরকাটা কিন্তু খুবই ইউনিক, আপনি যদি দেখেন ক্লোজলি খুবই চমৎকারভাবে তৈরি করা। এটা কোমর থেকে কুচি করা রয়েছে, ঘন কোয়ান্টিটিতে কুচি রয়েছে, রাফেলটা ঘন কোয়ান্টিটিতে থাকবে। এছাড়াও কিন্তু এটা নিচের প্যানেলে নিচের প্যানেলে এক্সট্রা একটা পার্ট রয়েছে, এখানে আপনার ঘন কোয়ান্টিটিতে আর একটা কুচির লেয়ার থাকবে, দেখতে পাচ্ছেন। আউটটা কিন্তু খুবই চমৎকার হবে। বাংলাদেশের যে কোনো জায়গা থেকে ঘরে বসে ইজিলি আমাদের কাছ থেকে বোরকাটা অর্ডার করতে পারেন। একদমই প্রিমিয়াম কোয়ালিটি দুবাই চেরি কাপড় দিয়ে আমাদের এই বোরকাটা তৈরি করা। একদমই কোয়ালিটিফুল একটা ফেব্রিক্স হবে। লং সাইজ রয়েছে চারটা, পঞ্চাশ, বান্ন, চুয়ান্ন এবং ছাপ্পান্ন। স্লিভসটা ইউজ করেছি স্মোকি ইলাস্টিক হাতা, স্মোকি ইলাস্টিক হাতা, আঙ্গুল ইউজ করার জন্য বাটারফ্লাই থাকবে। আমি আবারও বলি, বাংলাদেশের যে কোনো জায়গা থেকে ইজিলি প্রিমিয়াম কোয়ালিটি দুবাই চেরি কাপড়ের এই আয়েশা বোরকাটা আমাদের কাছ থেকে অর্ডার করতে পারবেন। বোরকা কিন্তু আরেকটা পার্ট রয়েছে, সেটাও আমি দেখিয়ে দিচ্ছি, অবশ্যই শেষ পর্যন্ত আমাদের সাথেই থাকবে। এটার সাথে ফ্রি সাইজের ফুল কাভারেজ একটা হুডি নিকাব থাকবে। হুডি নিকাবটা অনেক লং, দেখতে পাচ্ছেন, ফুল কাভারেজ হবে ইনশাল্লাহ। কোয়ালিটি ইনশাল্লাহ বেস্ট পাবেন আমাদের এখানে। প্রিমিয়াম কোয়ালিটি দুবাই চেরি কাপড় দিয়ে কিন্তু তৈরি করা। নোজ নিকাবটা হচ্ছে ডাবল পার্টে, নোজ নিকাব ডাবল পার্টে, একদমই কোয়ালিটিফুল হবে। এখানে স্ন্যাপ বাটন রয়েছে এবং আপনার একটা বাটারফ্লাই রয়েছে, দেখতে পাচ্ছেন হুডি নিকাবে। এছাড়া অ্যাটাচ করা একটা ওড়না হিজাব রয়েছে। আপনারা অনেক আপু আছেন বাটারফ্লাই স্টাইলে বোরকা হুডি নিকাবটা পরেন, সেক্ষেত্রে আপনাদের গলা দেখা যায়, এই জন্য আমরা অ্যাটাচ করা একটা ওড়না হিজাব দিয়েছি। ইনশাল্লাহ কোয়ালিটিটা বেস্ট হবে আমাদের এখানে সুপার ফ্যাশন হাউসে। আপনি ইনশাল্লাহ কোয়ালিটি নিয়ে কোনো কম্প্রোমাইজ পাবেন না ইনশাল্লাহ। আমাদের এখান থেকে আপনি যে বোরকাটাই অর্ডার করবেন অগ্রিম একটা টাকাও পে করতে হবে না। বোরকা হাতে পেয়ে যাচাই বাছাই করে বোরকাটা দেখে তারপর ডেলিভারি ম্যানের কাছে বোরকার টাকা এবং ডেলিভারি চার্জ একসাথে দিতে পারবেন, কোনো টাকা অগ্রিম নিচ্ছি না আমরা। এই ফুল বোরকা সেটের সাথে আপনি স্পেশাল দুইটা গিফট পাবেন, হাত মোজা এবং পা মোজা গিফট হিসেবে পাবেন আমাদের এখানে। ফুল সেটের প্রাইসটা হচ্ছে মাত্র দুই হাজার দুইশো টাকা এবং ডেলিভারি চার্জ হচ্ছে ঢাকা সিটিতে আশি টাকা এবং ঢাকা সিটির বাইরে বাংলাদেশের যে কোনো জায়গা হচ্ছে একশো পঞ্চাশ টাকা। ভিউয়ার্স, এই ইউনিক আয়েশা বোরকা সেটটা অর্ডার করতে আমাদের সাথে যোগাযোগ করবেন, স্ক্রিনে থাকা নাম্বারটি সেভ করে ইমো অথবা হোয়াটসঅ্যাপে অথবা আমাদের সুপার ফ্যাশন হাউস অথবা আমাদের Al Hurmat ফেসবুক পেজটা ভিজিট করে সেখান থেকে বোরকা সেটটা অর্ডার করতে পারেন। একদমই কোয়ালিটি ফুল হবে ইনশাল্লাহ। আর আমাদের বোরকা হাতে পাওয়ার পর যদি পছন্দ না হয় আপনি কিন্তু রিটার্ন করতে পারবেন। তো ভিউয়ার্স, আজকে এই ছিল আমাদের আয়েশা বোরকা সেটের আপডেট। আপনারা যারা আমাদের পেজে নতুন অবশ্যই আমাদের পেজটিকে ফলো করে আমাদের সাথেই থাকবেন। যারা চ্যানেলে নতুন অবশ্যই চ্যানেল সাবস্ক্রাইব করবেন। অবশ্যই ভিডিওটিতে একটা লাইক দিয়ে দিবেন। তো আজকে পর্যন্তই, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।